কোনো মুআল্লেম হাজিদেরকে নিয়ে আমরা পবিত্র মক্কাতুল মুকাররমে আমরা যাব না। দেখি টিকিটওয়ালারা, সিন্ডিকেটওয়ালারা কার কাছে এই টিকিট বিক্রি করে। আপনারা জানেন, আজকে গত বছর আজকের এই দিনে আমাদের বিমানের টিকিট ছিল 60 থেকে 70 হাজার টাকা, আর ডিরেক্ট বিমানের রেট ছিল 80 থেকে 85 হাজার টাকা। আজকে আমাদের এই গত স্বৈরাচারীর সরকারের কিছু দূষর, কিছু সুদখোর, ঘুষখোর, কিছু জালেম, এই সরকারের কিছু তাবেদার দালাল, এরা কালো টাকাকে সাদা বানানোর জন্য আজকে আমাদের এই বাংলাদেশের এই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের যত মোয়াল্লেম আছেন, এই মোয়াল্লেমদেরকে গায়ে চুলকানি মাখার জন্য আজকে আমাদের এই 70 থেকে 80 হাজার 85 হাজার টাকার টিকিট আমাদের থেকে আজকে 1 লক্ষ টাকা থেকে 1,15,000 টাকা পর্যন্ত আজকে এই বিমান ভাড়া আমাদের নির্ধারিত করেছে বিমান এয়ারলাইন্স। বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে যায়, এই বিমানগুলো আজকে আমাদের সাথে টিকিট সিন্ডিকেট যারা করে, এদের থেকে যোগ সাজস করে আজকে আমাদেরকে চুনকালি মারার জন্য, আমাদেরকে বদনাম করানোর জন্য, আমাদেরকে হাজিদের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য আমাদের আজকে এই টিকিট সিন্ডিকেট যারা করে তারা আজকে উঠে পড়ে লেগেছে। সম্মানিত মোয়াল্লেমগণ, আপনারা জানেন যে বর্তমানে আমাদের প্রত্যেকটা এয়ারলাইন্স এমনভাবে আমাদেরকে, গতকালকেও আমাদের সাংগঠনিক সম্পাদক যিনি আছেন উনি বলেছেন, গতকালকে আমার নিজের টিকিট, একটি টিকিট 10 তারিখের একটি টিকিট ক্যান্সেল করে দিয়েছে। পরে আমার এই মোয়াল্লেম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা 4-5 জন গিয়েছি ওই এজেন্সির কাছে, গিয়ে সর্বোচ্চ 10 মিনিট টাইম দিয়েছি, 10 মিনিটের মধ্যে আপনি তাড়াতাড়ি টাকা দেন, আর না হয় আপনার এই চেহারার উন্মোচন সারা বিশ্বকে আমি দেখাবো। সাথে সাথে 10 মিনিটের মধ্যে টাকা দিতে সে বাধ্য হয়েছে। এইভাবে আমরা এক মাস আগে একটি টিকিট আমরা ক্রয় করেছি 1 টাকা দিয়ে, এমনকি এক মাস পরে এই টিকিটটা 20,000 টাকা উন্নতি হওয়ার কারণে এই টিকিটটা তারা বেশি দাম পেয়ে অন্য জায়গায় বিক্রি করে ফেলে। এই জন্য আমি সকল এজেন্সির মালিক ভাইদেরকে আমি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আজকের পরে যদি কোনো টিকিট, বিমান টিকিট বা অন্যান্য টিকিট যদি ক্যান্সেল করা হয় আমাদের মোয়াল্লেমদেরকে, সারা বাংলাদেশের সমস্ত মোয়াল্লেমদেরকে নিয়ে আজকে আমরা রাজপথে যেহেতু নেমে এসেছি, আমরা রাজপথ থেকে বিদায় হব না। সম্মানিত মোয়াল্লেমগণ, আপনারা জানেন এই সরকার আসার পরে আমরা অত্যন্ত খুশি হয়েছিলাম, কিন্তু আমাদের যে ধর্ম সচিব আছেন, মহোদয় আছেন, উনি আসার পরে উনি কমিটমেন্ট করেছিলেন 60 থেকে 70 হাজার টাকা উনি উমরা করাবেন। কিন্তু এই কথা বলার পরে সারা বাংলাদেশে আমরা যারা মোয়াল্লেমরা টিকিট ক্রয় করেছিলাম, প্রত্যেকটা টিকিট এই কথা বলার পরে মিনিমাম 20,000 15,000 টাকা কমে এই টিকিট বিক্রি করতে আমাদের অনেক ব্যাগ পেতে হয়েছে। সম্মানিত মোয়াল্লেমগণ, আপনারা জানেন আমরা যদি আগামী 24 ঘন্টার ভিতরে টিকিট সিন্ডিকেট যদি ভাঙ্গা না হয়, যদি টিকিট সিন্ডিকেট সরকার ভাঙতে ব্যর্থ হয়, তাহলে আমরা সারা বাংলাদেশের ইমামদেরকে নিয়ে, মোয়াল্লেমদেরকে নিয়ে আমরা রাজপথে নামতে বাধ্য হব। সম্মানিত মোয়াল্লেমগণ, আপনাদেরকে নিয়ে আমরা সরকারকে জানাতে চাই, আমরা যদি আজকে 24 ঘন্টার ভিতরে আজকে এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে আমরা যদি কোনো সুরাহা না পাই, সরকার থেকে যদি আমরা কোনো সমস্যার সমাধানের কোনো আশ্বাস না পাই, তাহলে আগামী 15 দিন পরে 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমরা সারা বাংলাদেশের যত মোয়াল্লেম আছে, কোনো মোয়াল্লেম হাজিদেরকে নিয়ে আমরা পবিত্র মক্কাতুল মুকাররমে আমরা যাব না। দেখি টিকিটওয়ালারা, সিন্ডিকেটওয়ালারা কার কাছে এই টিকিট বিক্রি করে। সম্মানিত মোয়াল্লেমগণ, আমরা আমাদের প্রধান অতিথির মাধ্যমে।